ছাদ বাগানে যদি একটা সবজির বাগান হয় তাহলে কিন্তু সারা বছরই আমাদের ঘরের প্রয়োজনীয় সকল সবজি আমরা ছাদে খুব অল্প খরচে চাষবাস করতে পারি। ছাদ বাগানে সবজি ফলানোর জন্য আমি সাধারণত জৈব সারটাই বেশি ব্যবহার করি। ঘরের কিচেন কম্পোস্ট, তারপর হচ্ছে কলার খোসা, ডিমের খোসা, ছাই, এগুলি আমি সবচেয়ে বেশি ব্যবহার করি। সর্ষের খোল ছাদ বাগানের গাছের জন্য খুবই উপকারী, এগুলো আমি ব্যবহার করি। তবে গোবর সারটা আমি খুব বেশি সংগ্রহ করতে পারি না বলে আমার বাগানের মাটিতে গোবর সার নাই বললেই চলে। আর হচ্ছে যে কিচেন কম্পোস্ট আমার প্রচুর পরিমাণে থাকে, যেটা খুব সহজেই ছাদ বাগানে তৈরি করে নেওয়া যায়। আর সেই কিচেন কম্পোস্ট যে সারটা হয় সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট যে খাবারগুলো থাকে সেগুলো কিন্তু থাকে। যেহেতু আমি প্রচুর পরিমাণে মাছ কাটার যে মাছের আষ্টে, ব্লাড মিল সব কিছু সেখানে মেশানো হয়, কবুতরের বিষ্ঠা, মুরগির বিষ্ঠা সেগুলো থাকে, সাথে গাছের পাতা টাতা সাথে থাকে। তো এইভাবেই কিন্তু আমরা খুব সহজে অল্প খরচে ছাদ বাগানে সার তৈরি করে নিতে পারি। আমাদের সার কেনার কোনো দরকার পড়ে না। যেমন নিম খোলও আমার দেওয়ার দরকার পড়ে না, নিম খোল আমি দিই না। আমার এখানে প্রচুর পরিমাণে চিরতা গাছ জন্মে, যেটা ভেঙে আমি মাটির সাথে মিশিয়ে দিই সেই গাছগুলো, ওগুলোর বীজ থেকে আবার নতুন করে বৃষ্টি যখন আসবে তখন সেই গাছগুলো জন্মাতে থাকবে। ওগুলো আমি জন্মাতে দিই যেন পরে আমি নিমখোলের বদলে সেই গাছগুলো ব্যবহার করতে পারি। তো এভাবেই কিন্তু খুব অল্প খরচে কিন্তু আপনারা ছাদ বাগান করতে পারেন। ছাদ বাগান আর মধ্যে পানিটাই এখন সবচেয়ে বেশি এক্সপেন্সিভ, কারণ পানিটা ছাড়া তো আমাদের ছাদ বাগান সম্ভব না। প্রতিটা পানির ফোঁটা আমাদেরকে কিনে ব্যবহার করতে হয়। সেজন্য কিন্তু আমি আমার বাসার যে চাল ডাল ধোয়া পানি সেগুলো আমি তেলের 5 লিটার তেলের গ্যালনে ভরে সেগুলো ছাদে নিয়ে আসি, সেই পানিটা ব্যবহার করি এবং ওটাতে মাটির পিএইচ লেভেল প্রচুর পরিমাণে ভালো থাকে, গাছের শিকড় ভালো থাকে। মাটির পিএইচ ভালো থাকলে গাছ সুস্থ থাকে, গাছ সুস্থ থাকলে ফলনও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আজকের ভিডিওতে কিন্তু থাকছে প্রচুর পরিমাণে আমি ফসল হারভেস্ট করব। আমার ছাদ বাগানে যা যা ফসল হয় সবই কিন্তু অর্গানিকভাবেই আমি চাষ করে থাকি। যেমন আপনারা চাইলেই কিন্তু কাগজ দিয়ে, তারপর হচ্ছে পুরনো কাপড় দিয়ে, সাথে কিছু বালি মিশিয়ে, তারপর হচ্ছে এইসব কিচেনের যে ওয়েস্ট সেগুলো মিশিয়ে কিন্তু সাথে অল্প কিছু পরিমাণ কাঠের গুঁড়ি, অল্প কিছু মাটি মিশিয়ে কিন্তু টব তৈরি করে নিতে পারেন, বেড তৈরি করে নিতে পারেন এবং ওটাতেই কিন্তু অনেক সুন্দর এই ফসলগুলো হয়ে যায়। তো এইভাবেই আমি কাজ করি, আপনারাও কাজ করতে পারেন। খুব বেশি যে মানে দামি দামি সার কিনতে হবে তা কিন্তু না। যেমন ধরুন ছাইতে আমরা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম, সালফার সব কিছু কিন্তু ছাইতে পাচ্ছি, কলার খোসাতে পাচ্ছি, পটাশিয়াম, ক্যালসিয়াম সব কিছু কলার খোসাতে আছে। তো এইভাবে কিন্তু আমরা যদি এই অর্গানিক জিনিসগুলো ব্যবহার করে নিই প্রচুর পরিমাণে, তাহলে কিন্তু আমাদেরকে টাকা খরচ করে দামি দামি সার কিনতে হয় না। আর এইসব অর্গানিক সার দিয়ে যখন আপনি সবজি করবেন সেই সবজির স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর ইউরিয়া সার তো আমি কখনোই আমার ছাদ বাগানে ব্যবহার করি নাই, কখনোই করি না। নাইট্রোজেনের ঘাটতি যেটা পূরণ হয় সেটা কিন্তু সর্ষের খোল দিয়ে হয়ে যায়, তারপর হচ্ছে চা পাতার গুঁড়ো দিয়ে হয়ে যায়, তারপর হচ্ছে যে পাতা পচা যে সারগুলো হয় সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তো নাইট্রোজেনের ঘাটতি হওয়ার কোনো সুযোগ নেই। আর আপনি নাইট্রোজেন মানে গাছে যদি পর্যাপ্ত থাকে তাহলে গাছও কিন্তু সবুজ সতেজ থাকে। আর যে পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো যদি ডিমের খোসা, ছাই, তারপর হচ্ছে কলার খোসা, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তারপর আপনি পেঁয়াজের খোসা সেগুলো ব্যবহার করবেন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে। পেঁয়াজের খোসার পানি, আদা রসুন যে আমরা আদা ছিলে যে আমরা আদা রসুন ছিলি সেই খোসাগুলো যদি আমরা পানিতে ভিজিয়ে নিই, সেই ভেজানো পানিটা দিয়েও কিন্তু আমরা গাছে স্প্রে করে দিতে পারি। সেটাতে শুধু সামান্য একটু সরিষার তেল মিশিয়ে নিয়ে আর হচ্ছে কয়েক ফোঁটা লিকুইড সোপ মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে দিলেও কিন্তু প্রতি সপ্তাহে যদি স্প্রে করি তাহলে কিন্তু কোনো প্রকার পোকার আক্রমণ হয় না। আর আমি সাধারণত যেহেতু ফেরোমন ট্র্যাপ ব্যবহার করি আমার ছাদ বাগানে, ওই জন্য আমার ছাদে কোনো হপার পোকা আর আক্রমণ হয় না কোনো ফসলে, কোনো ফলে বা কোনো সবজিতে। তো আপনারা এরকম ফেরোমন ট্র্যাপ ব্যবহার করুন আপনাদের ছাদ বাগানে। দেখুন আমি একটা মাচা তৈরি করেছি, কারণ আমার লতানো গাছগুলো পেয়ারা গাছ, আম গাছে উঠে যায়, আর বিশেষ করে সিম গাছ এবং ধুন্দুল গাছ এগুলো খুবই মানে শক্তভাবে পেঁচিয়ে ধরে গাছকে, মেইন গাছ তখন দুর্বল হয়ে যায়। ওই জন্য একটা মাচা বানানোর চেষ্টা করেছি। তো এই মাচাতে আশা করি গাছ যদি একটুখানি উঁচু হয়ে গেছে মাচাটা, যদি গাছ উঠে যেতে পারে তাহলে আশা করি মাচাতে এবার ফলন দেখতে পাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করলা, আমার কিন্তু সারা বছর করলা হয় আমার ছাদ বাগানে। করলাটা আমার কিনে খেতে হয় না, ধুন্দুল কিনে খেতে হয় না। আপনিও চাইলে পারেন খুব সহজেই অল্প খরচে আপনি ছাদ বাগানে করলা চাষ করতে। এভাবেই আপনিও আপনার ছাদ বাগানে ছোট ছোট টবে বালি, কাগজ, কাগজে কিন্তু কার্বন হয়, কার্বন কিন্তু গাছের খুবই ভালো একটা খাবার। আপনি পেপার অথবা পুরনো খাতা বাচ্চাদের যেগুলো শেষ হয়ে যায় সেগুলো দিয়েও কিন্তু একটা বেড তৈরি করে নিতে পারেন। সেখানে একটু বালি, তারপরে যে সবজি কোটা শুকনো শুকিয়ে নিয়ে একটু রোদে শুকিয়ে নিয়ে সেগুলো যদি মিশিয়ে নেন তাহলে কিন্তু অল্প মাটিতেই আপনি টব তৈরি করে সেখানে আপনার এই ফসলগুলো চাষ করতে পারেন। দেখেন আমার ছাদ বাগানের ফুলকপিগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন হয়তো আমার ভিডিও কিন্তু আছে, আমি যখন ফুলকপির চারাগুলো কিনে এনে 2 টাকা করে এক একটা পিস কিনে এনেছিলাম, সেই চারা ছোট ছোট চারাগুলো রোপণ করেছিলাম। তো সেগুলো এখন দেখেন কত সুন্দর পরিপক্ক হয়ে গেছে। আর এখন কেটে নিচ্ছি, অফ ক্যামেরাতে কাটতে হলো কারণ একা যেহেতু স্ট্যান্ড ছাড়া ভিডিও করছি, তো অফ ক্যামেরায় পেঁয়াজ পাতাগুলো তুলে নিলাম। আর ফুলকপিও আজকে তুলে নিব, অনেকগুলো বড় বড় হয়ে গেছে। বন্ধুরা দেখতে পেয়েছেন যে কত সুন্দর স্নো বলের মতো যে ফুলগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পেঁয়াজ ফুল। এবং এই ফুল থেকে কালিজিরার মতো ছোট ছোট কালো কালো পেঁয়াজের বীজ হবে, সেই বীজ থেকে আবার কিন্তু পেঁয়াজ চাষ করা যাবে। তো এই যে ফুলকপিটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। আমি এটা একদম এই সাইড দিয়ে ছিল বলে আমি দেখতে পাইনি যে এতটা বড় হয়ে গেছে। তো আমি একসাথে দুটা তিন ফুলকপি তুলে নেব। এখন বেশ বড় বড় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি ফুলকপি আমার এত মজা হয়েছে, যেহেতু অর্গানিক সার টার দিয়ে আমার গাছ করা হয়, আর রাসায়নিক সার খুবই কম ব্যবহার করা হয় আমার মাটিতে গাছের জন্য। যখন মাটিটা তৈরি করি তখনই আমি রাসায়নিক সার কিছুটা ব্যবহার করি, কিন্তু যখন ফসল মানে গাছ হয়ে যায় বেডে, তখন কিন্তু আমি শুধু অর্গানিক সার, যেগুলো ছাই, কলার খোসা, ডিমের খোসা, তারপর কিচেন কম্পোস্টের যে লিকুইড যে সারটা আছে সেগুলি আমি সবচেয়ে বেশি ব্যবহার করি। দেখেন তিনটা ফুলকপি মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা, এবং এই পাতাগুলো কিন্তু দারুণ মজার শাক। এবং এই পাতাতে কিন্তু আয়রন আছে, প্রচুর পরিমাণে আয়রন আছে। যাদের আয়রনের ঘাটতি থাকে তারা আয়রন ট্যাবলেট যারা খায় তাদের চাইতে কিন্তু মানে ওই ট্যাবলেটের চাইতে কিন্তু এই ফুলকপির পাতা অনেক বেশি উপকারী। এতে যেমন শরীরের কোনো ক্ষতি হয় না, তেমনি অনেক প্রচুর পরিমাণে আয়রনের ঘাটতি কিন্তু শরীরে পূরণ করে দেয় এই ফুলকপি পাতার ভাজি বা ফুলকপি পাতা। যারা গ্রামে থাকেন তারা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকপি ভাজি করে খান, পাতার ভাজি, তাদের কিন্তু আয়রনের ঘাটতিটা তেমন হয় না। শহরের মানুষেরই কিন্তু আয়রনের ঘাটতি সবচেয়ে বেশি হয়। তো আমরা যদি ফুলকপির শুধু ফুলটা কিনে না নিয়ে এসে পাতাসহ কিনে এনে খাই, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য সেটা অনেক বেশি উপকারী হবে। দেখেন এই যে পেঁপে গাছের পাতাগুলো আমি কেটে দিচ্ছি। পেঁপে গাছের পাতাগুলো কেটে দিলে যেটা হবে যে পেঁপেগুলো বেশি বড় হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু পেঁপেও ধরবে। দেখেন ফুলকপিগুলো তুলে আনলাম, এখন কত সুন্দর, কত বড়, কত ফ্রেশ। আর সবচেয়ে মজার যে বাজারে কেনা ফুলকপি চাইতে এগুলো অনেক অনেক বেশি স্বাদের হয়। আর যে ছোটোবেলায় যখন আমরা আমাদের যে ফুলকপি রান্না হতো, ঠিক সেই ফ্লেভারটা কিন্তু এই নিজের ছাদ বাগানে ফসল ফলালে সেই স্বাদটা কিন্তু পাওয়া যায়। তো আপনারাও চেষ্টা করুন অল্প খরচে, আমি যেভাবে বললাম যে আপনারা কাগজ দিয়ে পুরনো কাগজ, পুরনো কাপড়, বালি এগুলো দিয়ে কিন্তু খুব সহজে বেড তৈরি করে চাষ করতে পারেন। ওর জন্য খুব বেশি পয়সা খরচ করতে হবে। নিম খোল আমি কখনো ব্যবহার করিনি আমার গাছে। তারপর হচ্ছে হাড়ের গুঁড়ো আমি কখনো ব্যবহার করিনি। হাড়ের গুঁড়োটা আমার হচ্ছে মাছের যে আষ্টে, মাছের যে নাড়ি ভুঁড়িগুলো থাকে সেগুলো আমি যেহেতু কম্পোস্ট বিনে ফেলি, ওইটা থেকে কিন্তু হয়ে যায়। আর চুন ব্যবহার করি বছরে দুবার, তারপর হচ্ছে ডিমের খোসা ব্যবহার করি, তাতে কিন্তু মাটিতে ক্যালসিয়ামটা অ্যাড হয়ে যায়। দেখেন আমার প্রত্যেকটা ফসল কিন্তু তলা পচা রোগ নাই, কারণ হচ্ছে মাটিতে পর্যাপ্ত ক্যালসিয়াম আছে। ক্যালসিয়ামের অভাবে কিন্তু টমেটো বা যে কোনো ফসলের তলা পচে যায়, তখনই বোঝা যাবে যে মাটিতে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। তা আপনারাও এভাবে কিন্তু খুব সহজেই সুন্দরভাবে বাজার থেকে দাম দিয়ে দিয়ে অত কিছু না কিনে কিন্তু নিজেই কিন্তু অর্গানিকভাবে আপনি বা ছাদ বাগানে চাষবাস করতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করে অনুপ্রাণিত করবেন। আর যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভকামনা তাদের জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং মন ভরে যেন গাছের কাজ করতে পারি এবং ডালা কুলা ভরে যেন প্রচুর ফসল হারভেস্ট করতে পারি। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।